নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি Sliver carp মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুচো আলু দিয়ে Sliver carp মাছের ঝাল। মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 5 পিস Sliver carp মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। মাছ ভাজবার জন্য 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছের ঝাল তৈরি করতে আর নিয়েছি দুটো পেঁয়াজ, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। দুটো আলু খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। যেহেতু আমার কড়াইটা অনেক বড়, তাই আমি একবারেই মাছ ভেজে নিলাম।
মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে একটা টমেটো, আদা, কাঁচা পাকা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে আলু 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুন পুরোপুরি অপশনাল, যদি আপত্তি থাকে বাদ দিতে পারেন। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আলু প্রায় 80% কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিলাম। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু মাছের ঝাল, এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো।
4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি সিলভার কাপ মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 15 মিনিট পর কেমন হয়েছে তা দেখালাম। এভাবে আলু কুচিয়ে মাছের ঝাল বানালে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।